হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো প্রেমের দোকানদার গানে কে সেরা। লিস্টের শুরুতে রয়েছে দিশামণি। বলতে হবে জাস্ট ওয়াও।
প্রেমের দোকানদার ও প্রেমের দোকানদার তোমার ভাইজান প্রেমের হব না তো আমি রূপসী মাইয়া দেশি ফুলের মতো টাটকা।
উফ, দিশামণি এত সুন্দর নাচতে জানে সেটা তো জানতাম না।
আমি হেইলা দইলা হেইলা দইলা আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি কিন্তু দশের মধ্যে আট দিলাম।
আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
নেক্সট।
আমি রূপসী মাইয়া দেশি ফুলের মতো টাটকা।
খারাপ না, তবে দশে কত দিবা তোমরাই সিলেক্ট করো।
আমি হেইলা দইলা হেইলা দইলা আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
কোমরের কি মাইটটা দিল রে ভাই, ফুরাই ফিদা।
আমি হেইলা দইলা নাচ
কমেন্ট করো দশে কত দিবা, তোমরাই কমেন্ট করো।
আমি খরিদ্দার আমি রূপসী মাইয়া দেশি।
আচ্ছা, তোমাদের জন্য তো কষ্ট করে ভিডিও বানাই, একটু লাইক দিতে কি কষ্ট ভাই তোমাদের? যারা লাইক করো না তারা প্লিজ একটি লাইক করে দাও, লাইক করে দাও প্লিজ। নেক্সট।
Lex.
অং বং ভালো জান।
নেক্সট।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
ও premer dokandar
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।
তোমার ভাইজান প্রেমের হব মাইয়া দেশি ফুলের মতো টাটকা। আমি হেইলা দইলা আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।